আমরা মাছে ভাতে বাঙালি, তবে মাঝে মাঝে কিন্তু ডিম, ডাল আর আলু ভাজিতেও আমাদের বাঙালিয়ানা ভীষণভাবে ফুটে ওঠে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে আমার এবং আয়াতের দুজনেরই মেজাজ ভীষণ ফুরফুরে, যদিও আজকে আমাদের দুজনেরই বিছানা ছাড়তে একটু দেরি হয়েছে। সাধারণত দেখা যায় যে পাঁচটার দিকে আমি উঠে পড়ি আর আমার একটু পরে পরে আয়াতও ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু আজকে আমরা একটু বেলা অবধি দুজনেই ঘুমিয়েছি। আর মেয়ে আস্তে আস্তে বড় হচ্ছে আর আমার মাঝেও কেন জানি না তাকে আঁকড়ে ধরে থাকার প্রবণতাটাও বাড়ছে। আমার মনে হয় যে যদি আমার কাজের ব্যস্ততা না থাকতো তাহলে আমার পুরো সময়টা আমি আমার মেয়ের সাথেই থাকতাম। কিন্তু আসলে আমাদের হয় কি, যারা আমরা আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তাদের কিন্তু জীবিকা নির্বাহের একটা দায় থেকেই যায়, আর সেজন্যই কিন্তু আমার পুরো সময়টা আমার মেয়েকে আমি দিতে পারি না। তবে যতটা সময় আমি পারি তাকে আমার কাছে রাখার চেষ্টা করি। তো যাক সেসব কথা, মেয়েকে নাস্তা করতে দিয়ে আমিও নাস্তাটা শেষ করে নিয়েছি। এখন সকালে কি খাবো সেটার আয়োজন করতে হবে, সেজন্যই শুরুতে আমি চলে এসেছি আমার কোয়েল পাখির ডিমগুলো তুলতে। আমার মোট বাইশটা কোয়েল পাখি আছে, সেখানে ষোলোটার মতো হচ্ছে মহিলা। তো তারা দেখা যায় যে প্রতিদিন দশটা বা কোনোদিন বারোটা এরকম ডিম দিয়ে থাকে। তো বাটিতে যে ডিমগুলো দেখতে পারলেন সেগুলো কিন্তু মোটামুটি তিন দিনের ডিম। তারপরে আমি চলে আসলাম এখানে আলু উঠাতে। এটাকে কিন্তু আমাদের এদিকে বলা হয় তেপাতা আলু। আমি জানি না আপনারা এই আলুটা খান কিনা বা এটা আসলে কোন এলাকায় কি নামে পরিচিত। অনেকে এটাকে কিন্তু পেস্তা আলু বলে থাকে বা অনেকে গজি আলুও বলে থাকে। তবে এই আলুটা কিন্তু আমার সেদ্ধ করে খেতেও দারুণ লাগে, অথবা ডিমের সাথে বা মাছের সাথে মাংসের সাথে যেটার সাথে রান্না করেন না কেন এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বাসায় ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে এটা ডিম দিয়েই রান্না করা হয়। তাই সকালবেলাতে আজকে মনে হলো কেননা আজকে সকালবেলার আয়োজনটা আমি এই আলু আর ডিম দিয়েই করে ফেলি। আলু আর ডিমটা সেদ্ধ বসাতে দিয়ে আমি এদিকে পেঁয়াজের পাতা তুলতে চলে এসেছি। এদিকে এসে দেখে আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর আলুর ডাল আর ডিমের সাথে আজকে করব আলু ভাজি, একদম নর্মাল একটা ভাজি। এর সাথে কিন্তু অন্য কোনো কিছুই থাকছে না, শুধুমাত্র আলু আর এই যে পেঁয়াজের পাতাটা তুলে নিয়ে এসেছি সেটা একসঙ্গে মিক্স করে ভাজি করব। কিন্তু এটাও খেতে দুর্দান্ত লাগে। সাধারণত দেখা যায় যে এভাবে আমরা ছোট মাছ দিয়ে আলুটা ভাজি করে থাকি, কিন্তু এভাবে আমার কাছে মনে পেঁয়াজের পাতা বেশি করে দিলে আর কি ছোট মাছ না হলেও এভাবে মেখে এই আলুটা ভাজি করে খেলে দারুণ লাগে। তো এখানে হলুদ, মরিচ, তেল, লবণ সব কিছু দিয়ে সুন্দর করে এটা মেখে তারপর পানি দিয়ে আলুটা কিন্তু ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে যে আমার সেদ্ধ করা আলুটা ছিল সেটা কিন্তু সুন্দর করে আমি এর ছালটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে এভাবে হাতের সাহায্যে একটু করে চটকে নেব, মানে আলুটাকে একটু ভেঙে নিতে হবে আর কি। তারপর এখানে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আসলে নর্মালি আমরা যেভাবে আলুর ডালটা রান্না করি সেভাবেই আমি রান্না করব।
এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম আর সেখানে খানিকটা পানি দিয়ে দিয়েছি। মানে আমি যে রকম ঘনত্বের ডাল রান্না করতে যাচ্ছি সেই অনুপাতে পানিটা দিতে হবে। তারপর আলুটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এখন আলুটাতে বলক চলে এসেছে, ওদিকে আমার আলু ভাজিটাও প্রায় হয়ে এসেছে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর একদম শেষ পর্যায়ে আলুর ডালটা এখন বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার জন্য তেলের মধ্যে আমি শুরুতে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, তারপরে সাথে সাথেই কিন্তু আমি সিদ্ধ করে রাখা যে ডিমটা ছিল সেটাও ছেড়ে দিব এবং নেড়ে চেড়ে ডিমটাকে খানিকক্ষণ ভালো করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব জিরা। জিরা দিলে আসলে ডালের স্বাদটা আমার কাছে মনে হয় যে অনেকটা বেড়ে যায়। তো রান্না তো শেষ, এখন খাওয়া দাওয়া শুরু করার পালা। আজকে সকালে কিন্তু খুবই সাধারণ আয়োজন, একদম সাধারণ একটা আলু ভাজি, তার সঙ্গে ডিম আলুর ডাল। তো আমার কাছে কিন্তু এই ডিম দিয়ে তেপাতা আলুর ডালটা অনেক বেশি ভালো লাগে। তো আপনারা এখনও যারা বাসায় খাননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।